আজ আমরা শিখব ২০টি সাধারণ কীটপতঙ্গের নাম। এই কীটপতঙ্গগুলোকে বাংলায় কি বলে ও ইংরেজিতে কি বলে, চলো দেখে আসি। ১, এটা হলো মশা। মশাকে ইংরেজিতে বলে মস্কিটো। ২, এটা হলো মাছি। মাছিকে ইংরেজিতে বলে ফ্লাই। ৩, এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংরেজিতে বলে অ্যান্ট। ৪, এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলে বি। ৫, এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংরেজিতে বলে বাটারফ্লাই। ৬, এটা হলো তেলাপোকা। তেলাপোকাকে ইংরেজিতে বলে ককরোচ। ৭, এটা হলো ঘুন পোকা। ঘুন পোকাকে ইংরেজিতে বলে টার্মাইট। ৮, এটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংরেজিতে বলে স্পাইডার। ৯, এটা হলো ফড়িং। ফড়িংকে ইংরেজিতে বলে ড্র্যাগনফ্লাই। ১০, এটা হলো ঝিঁঝি পোকা। ঝিঁঝি পোকাকে ইংরেজিতে বলে ক্রিকেট। ১১, এটা হলো উকুন। উকুনকে ইংরেজিতে বলে লাউস। ১২, এটা হলো ছারপোকা। ছারপোকাকে ইংরেজিতে বলে বেডবাগ। ১৩, এটা হলো গুবরে পোকা। গুবরে পোকাকে ইংরেজিতে বলে লেডিবাগ। ১৪, এটা হলো ফলমাছি। ফলমাছিকে ইংরেজিতে বলে ফ্রুট ফ্লাই। ১৫, এটা হলো কালো গুবরে পোকা। একে ইংরেজিতে বলে ব্ল্যাক বিটেল। ১৬, এটা হলো রেশম পোকা। একে ইংরেজিতে বলে সিল্কওয়ার্ম। ১৭, এটা হলো শুঁয়ো পোকা। একে ইংরেজিতে বলে ক্যাটারপিলার। ১৮, এটা হলো রাত চড়া প্রজাপতি। একে ইংরেজিতে বলে মথ। ১৯, এটা হলো ঘাস ফড়িং। একে ইংরেজিতে বলে লোকাস্ট। ২০, এটা হলো বনমাছি। বনমাছিকে ইংরেজিতে বলে ওয়াস্প। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন।